বন্ধুরা, বাংলা খবর এবং ডেলি বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষা আসবে আসবে করে ক্রমশ 2 থেকে 3 দিন আরও পিছিয়ে যাচ্ছে। এই করে গত 3 থেকে 4 দিন ধরে কিন্তু সেম পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলার, যেখানে সকাল থেকে গভীর এবং ঘন মেঘলা হয়ে উঠছে পশ্চিমবঙ্গের দক্ষিণের আকাশ। একই সঙ্গে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু সব জায়গাতে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হচ্ছে শুধু পশ্চিমের কিছু জায়গা, যেমন পুরুলিয়া, যেখানে আমরা দেখতে পাচ্ছি বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর। কিন্তু একই সঙ্গে সেই মেঘে Kolkata, পশ্চিম দিকের মেদিনীপুর, একই সঙ্গে আমরা দেখতে পেয়েছি নদিয়া এবং হুগলি, হাওড়া, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি কি মেঘলা আকাশ হয়েছে, কিন্তু Kolkata এবং তার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি রোদেরও কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে, অর্থাৎ গুমোট গরম। যেখানে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হওয়ার কথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, সেখানে এখনও অবধি বৃষ্টি শুরু হয়নি, বরঞ্চ মেঘলা আকাশের সঙ্গে ভ্যাবসা গরম কাজ করছে, আর যার ফলে বর্ষা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও দুদিন পিছিয়েছে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি ফের আজ এই মুহূর্তে মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে উপকূলবর্তী অংশের সামনে থেকে। এই দেখুন বাংলাদেশের কলাপাড়া, পশ্চিমবঙ্গের দক্ষিণে হলদিবাড়ি, সুন্দরবনের কিছু জায়গা থেকে, এদিকে বর্ডার লাগা অংশ গোসাবা, এদিক থেকে কিন্তু আমরা মেঘ উঠতে দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে মেঘ আমরা ওড়িশার দিকেও দেখতে পাচ্ছি। মেঘ উঠলেও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু এখনও 100% আমরা আপনাদেরকে বন্ধুরা বলতে পারছি না, কারণ মেঘ উঠলে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু গুমোট গরম কাজ করছে, সেই মেঘ থেকে বৃষ্টি হচ্ছে না। এই হচ্ছে এখন সবথেকে বড় কোশ্চেন। তো আমরা দেখাবো আজ কোন কোন জেলাগুলিতে কেমন পরিস্থিতি সারাদিন থাকবে, বৃষ্টির চান্স কোন কোন জেলাগুলিতে রয়েছে সেটা, আর বর্ষা কবে প্রবেশ করতে পারে, এখন সবথেকে বড় কোশ্চেন এইটাই, বর্ষাটা কবে প্রবেশ করবে, তো সেটাও দেখাবো আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। তো এটা হচ্ছে উপগ্রহ চিত্র, যেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। একবার যদি আমরা এটাকে আইআর মোড করি, আইআর মোড করলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে হলদিবাড়ি, তারপর হচ্ছে যেহেতু এই দিক থেকে দেখুন লাল করে কিন্তু ঘন মেঘ উঠছে, আর এটাকে আমরা শক্তিশালী মেঘ বলতে পারি। আর এই লাল কালারের যে মেঘটা থাকে যেখানে প্রবেশ করে সেটাতেই কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। তো এখন অবধি যেহেতু এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলে প্রবেশ করেনি লাল কালারেরটা ভালোভাবে, তার জন্য এই মুহূর্তে কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না। তবে বর্ডার লাগোয়া অংশের সামনে থেকে কিন্তু একটা আমরা লাল কালারের মেঘ আমরা দেখতে পাচ্ছি যে উঠছে, তার জন্য হয়তো Kolkata, উলুবেড়িয়া, তার আশেপাশে বিভিন্ন জায়গায় হয়তো বৃষ্টি হতেও পারে আজ। কিন্তু এইদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, মেহেরপুর এই দিকগুলোতে কাটোয়ার সামনে থেকে একটা মেঘ উঠছে, বাঁকুড়ার দিক থেকে একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। এটাকে আমরা ব্লু মোডে আবার যাব, কারণ নতুন মেঘ একটা উঠছে আমরা দেখতে পাচ্ছি কাটোয়ার দিক থেকে। এখানে কাটোয়া, তারপর হচ্ছে দেখুন কাটোয়া, তারপর হচ্ছে গুসকরা, বোলপুর, বর্ধমান, বেলডাঙ্গা, বহরমপুর, দুর্গাপুরের আশেপাশে একটা কিন্তু মেঘ উঠছে। একই সঙ্গে আমরা বাংলাদেশে ময়মনসিংহ, শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, তুরা এই জায়গাগুলোতেও, শিলিগুড়ি, দার্জিলিং এদিকেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। অনেকটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম এই উপগ্রহ স্যাটেলাইট চিত্রের মাধ্যমে। আর যদি আমরা ভারতের পশ্চিম ভাগে দেখি, পশ্চিম ভাগের যে কন্ডিশান মুম্বাই দিকে, তাহলে দেখুন মুম্বাই মহারাষ্ট্রে যেমন বৃষ্টি চলছে সেটা কিন্তু আরও বাড়বে। যেমন পালঘর, তারপর হচ্ছে দেখা যাচ্ছে ওয়াদা, এই জায়গাগুলোতে বৃষ্টির যে পরিস্থিতি সেটা বাড়বে। একই সঙ্গে আমরা কেরালা, কর্ণাটক এই দিকগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি, যেহেতু আরব সাগর থেকে আস্তে আস্তে করে এবার আমরা যে বৃষ্টির পরিমাণটা সেটা কিন্তু আমরা আরব সাগরের আশেপাশের অংশে আমরা বাড়তে দেখতে পাচ্ছি, উপকূলবর্তী অংশগুলিতে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। তো বজ্রবিদ্যুৎ মোডে এই যে বৃষ্টির পরিস্থিতিটা সেটা দেখানোর আগে আপনাদেরকে দেখাবো যে বর্ষাটা কবে প্রবেশ করবে, আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী জানাচ্ছে আমাদেরকে। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম আজ 20 জুন 2024-এর ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে যেটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের যেই বর্ষার বিজ্ঞপ্তি কী বলা হচ্ছে দেখুন, বলা হচ্ছে কন্ডিশন আর ফেভারেবল বলা, এখনও দেখুন আবহাওয়া দপ্তর বলছে কন্ডিশন ফেভারেবল আছে অ্যাডভান্স অফ সাউথ ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইন্টু সাম পার্টস মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং ওড়িশা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং north way Bay of Bengal অর্থাৎ উত্তরবঙ্গের দিকে এবং some parts of Gangetic West Bengal. অর্থাৎ দেখুন কী বলা হয়েছে, 2 থেকে 3 দিনের মধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের কিছু জায়গায়। আর মৌসুমি বায়ু প্রবেশ করলেই কিন্তু বর্ষার যে পরিস্থিতি সেটা তৈরি হবে, এটা কিন্তু আবহাওয়া, এটা আমরাও জানি এবং আপনারাও জানেন। এদিকে parts of some Himalaya West Bengal অর্থাৎ উত্তরবঙ্গের সাইডেও বিহার এবং ঝাড়খণ্ডও আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এমন পরিস্থিতি আবহাওয়া দপ্তর জানাচ্ছে আমাদেরকে। অর্থাৎ এখনও আবহাওয়া দপ্তর জানাচ্ছে 2 থেকে 3 দিন লাগবে মৌসুমি বায়ু বাংলার ওপরে প্রবেশ করতে। মানে এটা কিন্তু আমাদের আপডেট না, আবহাওয়া দপ্তর সরাসরি এটা বলছে। তো আপনারা হয়তো আমাদেরকে ভুল ভাবতেই পারেন, কিন্তু আবহাওয়া দপ্তরের সম্পূর্ণ আপডেট আমরা তুলে নিয়ে আসি আপনাদের কাছে, সেটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। একবার দেখে নেব বর্ষার কি কন্ডিশন, বর্ষার গ্রাফটা, কারণ সেটা আপনাদেরকে দেখতে লাগবে। এ দেখুন, এমন প্রথমবার দেখতে পাচ্ছি আমরা বর্ষা একটা জায়গায় স্থির। দক্ষিণ ভাগে কবে সেই বর্ষা প্রবেশ করে গেছে ভারতের এবং পূর্বভাগে বর্ষা প্রবেশ করেছে, কিন্তু এখন অবধি মধ্যভাগে, উত্তর পশ্চিম ভাগে এবং পূর্ব মধ্যভাগে এখনও কিন্তু এই জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করেনি, যার ফলে এখনও কন্ডিশান আমরা দেখতে পাচ্ছি বর্ষার পরিস্থিতি তৈরি হয়নি ভারতের এই অংশগুলিতে, যার মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ দক্ষিণ, এখানে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, তারপরে হচ্ছে আমরা হরিয়ানা হয়ে ছত্তিশগড় এখানে দেখতে পাচ্ছি, মধ্যপ্রদেশ এবং গুজরাট, এই সমস্ত জায়গাগুলিতে এবং রাজস্থান দিকটাতে এখনও কিন্তু এই জায়গাগুলিতে বর্ষা প্রবেশ করা বাকি আছে। দেখা যাক এই জায়গাটা কবে আবহাওয়া দপ্তর ফুলফিল করে, কবে নীল রেখাটা এই জায়গাগুলিতে আসে, সেটার উপর আমরা চোখ রাখবো। তো আবহাওয়া দপ্তর কি সতর্কতা দিচ্ছে এই সম্বন্ধে? আজ 20 তারিখ, আজ দেখুন যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে হলুদ সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে আজও বজ্রপাত সমেত মেঘের, একই সঙ্গে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশে কমলা সতর্কতা রয়েছে। আর এদিকে আমরা উত্তরাখণ্ডের দিকে দেখতে পাচ্ছি লাল সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। একই সঙ্গে বাদবাকি রাজস্থান, গুজরাট, তারপর হচ্ছে আরও বিভিন্ন যত জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা কোথাও, যেমন গুজরাটে আমরা দেখতে পাচ্ছি সবুজ রয়েছে, কিন্তু রাজস্থান, তারপর হচ্ছে উত্তরাখণ্ড এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা রয়েছে এবং কোথাও কোথাও কমলা সতর্কতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। লাল সতর্কতা আপাতত আবহাওয়া দপ্তর আজ দিচ্ছে না, অর্থাৎ আজ তেমন কোনো ভয়াবহ পরিস্থিতি কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি না। তো পরবর্তী দিনও সেম কন্ডিশনই থাকতে পারে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এ হচ্ছে আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার সম্পূর্ণ কিছু বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো এখানে আমরা চলে আসলাম আজকের লেটেস্ট বজ্রবিদ্যুৎ মোড। তো দেখুন আজ কিন্তু বাংলাদেশের দক্ষিণ ভাগ যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, বরিশাল এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা এই বৃষ্টিটা কিন্তু বন্ধুরা প্রাক বর্ষার বৃষ্টি, সব জায়গায় না হলেও কিছু কিছু জায়গায় হবে এমনটাই জানা যাচ্ছে। যার মধ্যে রয়েছে লোহাগাড়া, মাদারীপুর, খুলনাও রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে তো ভয়াবহ কন্ডিশান থাকবে, গোয়ালপাড়া হয়ে Assam এও, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, <clears throat> Kokrajhar এই জায়গাগুলোতে। তারপর আমরা এটাকে যদি প্লে করি, প্লে করলে দেখুন আজও কিন্তু সন্ধ্যাবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট সমেত দুর্গাপুরের কিছু কিছু জায়গা, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান হয়ে আরামবাগ, এদিকে চন্দননগর, খড়দা, এই বর্ডার লাগোয়া যত জায়গা আছে দেখুন এখানে কিন্তু আজ মোটামুটি মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোসাবা, জয়নগর, বারুইপুর, পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, বনগাঁ, হুগলি, হাওড়া এই জায়গাগুলিতে। তো সেটাকে যদি আমরা আরও প্লে করি, প্লে করলে দেখুন রাত্রেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাড়ার কারণে আমরা কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে পূর্বাস্থলী, মন্তেশ্বর, নবদ্বীপ, পাতুলি, তারপর হচ্ছে কাটোয়া, দেবগ্রাম এই জায়গাগুলিতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গুসকরা, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া হয়ে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, দুই মেদিনীপুর, বালিচক, আরামবাগ, চন্দ্রকোনা দিক থেকে জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, কোলাঘাট, Kolkata, বজবজ, পানিহাটি, নিউ টাউন, চন্দননগর এই জায়গাগুলোতেও আজ বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ রয়েছে। অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে। এরপর গভীর রাত্রের দিকে গেলে আমরা পুরুলিয়াতে কিন্তু ভারী বৃষ্টি, বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু পুরুলিয়া সাইডটা পশ্চিম সাইডে পড়ছে, উত্তর পশ্চিম দিকটার মধ্যে, তার জন্য উত্তর পশ্চিম দিকে কিন্তু প্রত্যেক দিনই বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি তৈরি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আজও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বলরামপুর, জামশেদপুর, খাতড়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুরের কিছু জায়গা এবং দমকা এই জায়গাগুলোতে আজ ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলিতে সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে আমরা যদি আগামীকাল শুক্রবার 21 তারিখের আপডেট দেখি, তাহলে কিন্তু 21 তারিখে দেখুন এখানে আমরা লক্ষ্য করতে পারছি সবার প্রথম বৃষ্টি হবে বাংলাদেশের দক্ষিণ ভাগে। তারপরে সেখান থেকে সেই বৃষ্টিটা দুপুর নাগাদ আসতে পারে, দুপুর বা বিকেল নাগাদ মোহনপুর, বাতাগং, বেলদা, কৈশোরী, খড়গপুর, বালিচক, পিংলা, তমলুক, কোলাঘাট, আমতা এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তবে সব জায়গায় যে বৃষ্টি হবে এমন নয়, এই জায়গাতে বৃষ্টি হলে ওই জায়গায় থাকবে, ওই জায়গায় বৃষ্টি হলে এই জায়গায় থাকবে, থাকবে না এমন থাকবে, মানে বিক্ষিপ্ত বৃষ্টি। তারপর হচ্ছে নামখানা, আমরা পাথর প্রতিমা, কাকদ্বীপ, মন্দারমণি, রায়দিঘি, মথুরাপুর হয়ে কুলপি, জয়নগর, মোহনপুর, বজবজ, Kolkata, ব্যারাকপুর, চন্দননগর, চাকদা, রানাঘাট, শান্তিপুর এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু হালকা রয়েছে। আর Kolkata এবং তার আশেপাশে ব্যারাকপুর, এদিকে সোদপুর এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির কিন্তু অনেক কমিয়ে আছে এখন অবধি, অনেক বৃষ্টি কম আছে পরিস্থিতি। তো যতদিন অবধি একটা ভারী বর্ষা আছে ততদিন অবধি Kolkata কিন্তু কন্ডিশন আরও খারাপ হবে, গরম কিন্তু আরও বাড়বে, এমনটাই কিন্তু তৈরি হচ্ছে পরিস্থিতি। তো সেখান থেকে আমরা 22 তারিখে 21 তারিখে মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা আমরা বিভিন্ন জায়গায় জায়গায় দেখতে পারলাম। এরপরে শনিবার যদি 22 তারিখ দেখি, 22 তারিখে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি সবার প্রথম সকালবেলা হবে, ভোরবেলা। তারপরে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে দুপুরবেলা, সকালবেলা। তারপর আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টিটা কোথাও কোথাও একটু বাড়তে পারে, কিন্তু 23-22 তারিখে কিন্তু তেমন বৃষ্টি আমরা দেখতে পারলাম না।
এরপর রোববার 23 তারিখ, তো দেখুন 23 তারিখে সকালবেলা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তী সময় পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ 22-23-এ কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে, যেমন বিভিন্ন জায়গায় হচ্ছে সেটা কিন্তু নাও থাকতে পারে। এরপর আমরা 24 তারিখ সোমবার দেখছি। সোমবারে কিন্তু উত্তরবঙ্গের জায়গাগুলিতে ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং Kolkata এবং তার আশেপাশেও ঝিরিঝিরি বৃষ্টি। মানে 23, 24, 22, 23, 24 কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমছে আবারও, এটা কিন্তু খারাপ খবর। 25 তারিখে গিয়ে আমরা উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে দেখতে পাচ্ছি, কিন্তু 25 তারিখে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় বাড়বে। কিন্তু হ্যাঁ, 25 তারিখে কিছুটা আবার স্বস্তি ফিরে আসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপরে আমরা যদি 26 তারিখ দেখে, অর্থাৎ বুধবারে গেলেও কিন্তু আমরা কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের। দেখুন আবার বৃষ্টি চালাবে, অর্থাৎ 25 তারিখ থেকে আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটা কিন্তু আমরা নতুন আপডেটে পাচ্ছি। তারপরে 28, 29 তো অব্দি বিস্তৃত হবে, অর্থাৎ 22, 23, 24 3 দিন কম হলেও 25 তারিখ থেকে আবার নতুন করে বর্ষা আসতে পারে। মানে আমরা ধরতে পারি 25 তারিখে বর্ষা বাংলায় হয়তো প্রবেশ করতে পারে। এই হচ্ছে পরিস্থিতি বিভিন্ন জায়গার। তো এরপরে দেখা যাবে বিকেলের আপডেটে যে বর্ষা আরও কতটা পরিবর্তন ঘটে, আরও কোথাও কোথাও বিকেলে বৃষ্টি হতে পারে, সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।